আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইতিমধ্যে আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে আপনারা সবাই চিনেন। প্রত্যেকের আইডি থেকে এমন পোস্ট করা হচ্ছে। ইতিমধ্যে এই পোস্টটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়ে গেছে। তো এসব পোস্ট আসলে সত্যি কথা বলতে এসব পোস্ট দেখলে কিংবা এসব কার্যকলাপ দেখলে মানে মাদ্রাসায়, মসজিদে কিংবা ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে খেদমত করার ইচ্ছা আর থাকে না। উনি একজন উস্তাদ, মানলাম উনি অনেক ভুল করছেন, উনি অনেক বড় অন্যায় অপরাধ করছেন। সে বড় অন্যায়টা কি আপনারা জানেন? একজন ছাত্রকে উনি শাসন করছেন, হয়তো শাসনটা একটু কঠিন হয়ে গেছে, সেজন্য ওনাকে মাদ্রাসার মাঠে সকল উস্তাদ সহ গ্রামবাসী সহ সবার সামনে দাঁড় করিয়ে ওনাকে বিচার করা হইতেছে। এটা মানে কোন ধরনের ভদ্রতা আসলে আমি জানি না, আমার বলার ভাষা নাই, আমি প্রকাশ করতে পারতেছি না ভিতরের কথাগুলো আপনাদের সামনে। এটা দেখার পর এতটাই খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে যে বলার বাহিরে। মন চাচ্ছে যে মানে খেদমত ছেড়ে হয়তো কোনো এক ব্যবসা কিংবা কোনো এক কাজে চলে যাইতে, কিন্তু পারতেছি না ভাই। আমরা তো পড়ছি, আমরা লেখাপড়া করছি, কোরআন হাদিস পড়ছি, জানি, যে কারণে আমরা এগুলার মধ্যেই পড়ে আছি। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধরবেন যে তোমরা জেনেও কেন অন্যদেরকে জানাওনি, সেজন্য পড়ে আছি ভাই। আপনারাই বলেন তো আপনাদের কাছে কেমন লাগছে এই পোস্টটা পড়ে? ছাত্র দুষ্টামি করবে, উস্তাদ তো রাখা হয়েছে, উস্তাদকে শাসন করতেই হবে, কিন্তু শাসন করার কারণে যদি ওনাকে এই গ্রামের সামনে এভাবে লাঞ্ছিত করা হয়, লজ্জিত করা হয়, তাহলে ওই ছাত্র কোনো সময় পড়তে পারবে? এটা আপনারা ভাবেন? ওই ছাত্র কোনো সময় কামিয়াবি হতে পারবে? কখনো ওই ছাত্র কামিয়াব হতে পারবে না। এবং যে বা যারা ওনাকে এইভাবে মাদ্রাসার মাঠের মধ্যে গ্রামবাসীর সামনে, উস্তাদের সামনে অপমান করছেন, তারার ভবিষ্যৎ ইনশাআল্লাহ আশা করি ভালো হবে না। তো গাইস, আপনারা যারা পোস্টটি পড়ছেন তো পড়ছেন, যারা পড়েন নাই তারা আমার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া আছে, সেখান থেকে পোস্টটি পড়ে নেবেন। আমি বেশি কথা বললাম না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এমন পরিবেশ যাতে আপনাদের গ্রামের মাদ্রাসাগুলিতে কিংবা শহরের মাদ্রাসাগুলিতে না হয়, এটার দিকে আপনি খেয়াল রাখবেন। এগুলোর জন্য আপনি প্রতিবাদ গড়ে তুলবেন। এগুলা অন্যায়, এগুলো একজন উস্তাদের সাথে অন্যায় করা হচ্ছে। এটা কখনো শোভনীয় কাজ না, এটা নিন্দনীয় কাজ।